আল্লাহ তাআলা আমাদের জীবনের জন্য একটা ক্যাটালগ দিয়ে দিয়েছেন। ও মুসলমানের দল, তোমাদের জন্য একটা গাইড বুক, একটা ক্যাটালগ দিয়ে দিলাম। এই ক্যাটালগ অনুযায়ী তো যদি তোমরা নিজেদের জীবনযাপন করতে পারো, তোমাদের ইমানটা ঠিক থাকবে, তোমরা প্রকৃত মোমেন হতে পারবা, তোমরা প্রকৃত ইমানদার হতে পারবা। আর যদি ক্যাটালগের বাইরে তোমরা চলাফেরা করো, নিজেদের মন গড়া মতবাদ দিয়ে, নিজেদের মন গড়া আইন দিয়ে দেশ, সমাজ, রাষ্ট্র, আমাদের পরিবার চালাতে যাও, তোমাদের পরিবারগুলো ধ্বংসের মুখে চলে যাবে, তোমাদের সমাজগুলো ধ্বংসের মুখে চলে যাবে, তোমাদের দেশগুলো ধ্বংসের মুখে চলে যাবে, তোমরা নিয়ন্ত্রণ হারিয়ে দেউলিয়া হয়ে যাবা। কথা বলেন ঠিক কিনা? সমাজের ভিতরে চোর বেড়ে যাবে, সমাজের ভিতরে ডাকাত বেড়ে যাবে, সমাজের ভিতরে এরকমভাবে চাঁদাবাজ বেড়ে যাবে। আর আল্লাহর কোরআনুল কারিমের আয়াত অনুযায়ী, আল্লাহর কোরআনুল কারিম দিয়ে যদি আমরা দেশ সমাজ চালাই, আমরা আমাদের পরিবার চালাই, আমাদের দেশের ভিতরে, আমাদের সমাজের ভিতরে, আমাদের রাষ্ট্রের ভিতরে সুখ শান্তি বিরাজমান করতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ইমান সম্পর্কে কোরআনুল কারিমে আমাদের জন্য বয়ান করেছেন। কে বয়ান করছেন? আমার মতো আশরাফুল নাকি? দুনিয়ার কোনো মানুষ নয়, দুনিয়ার কোনো বড় আলেম নয়, দুনিয়ার কোনো বড় বড় এরকমভাবে বুজুর্গ নয়, স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে তাফসির শোনাচ্ছেন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতে আমাদের জন্য বয়ান করেছেন, তাফসীর করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। সূরা হুজরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বয়ান করছেন, যারা ইমানদার। কাদের জন্য বয়ান করছেন? যারা ইমানদার। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু, তারাই সত্যিকারের মুমিন, তারাই সত্যিকারের ইমানদার, তারাই সত্যিকারের মুসলমান। কারা সত্যিকারের মুসলমান জানার দরকার আছে না নাই? অবশ্যই জানতে হবে। আল্লাহ তাআলা বলেন, আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। ও দুনিয়ার মুসলমানের দল, ওরাই হলো সত্যিকারের ইমানদার, ওরাই হলো সত্যিকারের মুমিন, যারা আল্লাহ ও রাসূলের উপরে ঈমান এনেছে। কার উপরে ঈমান এনেছে? আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান এনেছে। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা যদি বলি আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি কয়জন, সবাই কিন্তু হাত তুলবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা যদি বলি আমরা রসুলের প্রতি ঈমান এনেছি কয়জন, সবাই ঠিকই হাত তুলবে, কিন্তু রসুলের জীবনে আদর্শ অনেকে মানে না। কথা বলেন ঠিক কিনা? রসুলের জীবনের আদর্শ যদি না মানতে পারো তাহলে তো রসুলের প্রতি ঈমান আনা হলো না। কথা বলেন ঠিক কিনা? রসুল যেভাবে বিচার ফয়সালা করেছেন, রসুল যেভাবে জিনাকারীর বিচার করেছে, রসুল যেভাবে হত্যাকারীর বিচার করেছে, রসুল যেভাবে সমাজ ব্যবস্থা পরিচালনা করেছে, আমরা এগুলো মানি না, আমরা এগুলো মানতে চাই না। এইগুলো যদি আমরা না মানি আমরা কিন্তু সকলেই বেঈমানের খাতায়। কথা বলেন ঠিক কিনা? এই আলোচনা কি আমার নাকি আল্লাহর? এই আলোচনা কার? আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন তারাই সত্যিকারের ইমানদার, তারাই সত্যিকারের মুমিন। কারা সত্যিকারের মুমিন? যারা আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান এনেছে। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ এবং রাসূলের প্রতি পরিপূর্ণ ঈমান আনতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা এখানেই থেমে যায় নাই। অনেক মানুষ আছে বিরাট বড় বুজুর্গ, নামাজ পড়ে, রোজা রাখি, হজ করে, যাকাত দেয়, অনেকেই আছে। এগুলো করলেই তো ইমানদার হয়ে গেল, তার মানে এগুলো করলেই তো আমরা রাসূল এবং আল্লাহর উপরে ঈমান আনলাম। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়লে রসুল যেভাবে নামাজ পড়েছে, রসুল যেভাবে হজ করেছে, রসুল যেভাবে সেজদা করেছে, রসুল যেভাবে রুকু করেছে, আমরা সেভাবে করি না? করি তো করি। রসুল যেভাবে দিনের দাওয়াত দিয়েছে আমরা দাওয়াত দেই না? রসুল যেভাবে দিনের দাওয়াত দিয়েছে আমরা দাওয়াত দেই। আল্লাহর উপরে তো ঈমান আনার পরেই তো আমরা দাওয়াতের কার্যক্রমগুলো করি, আল্লাহর উপরে ঈমান আনার পরেই তো আমরা নামাজ পড়ি, আল্লাহর উপরে ঈমান আনার পরেই তো আমরা রোজা রাখি, আল্লাহর উপরে ঈমান আনার পরেই তো আমরা যাকাত দেই, আল্লাহর উপরে ঈমান আনার পরেই তো আমরা আল্লাহর ডাকে সাড়া দিয়ে হজ মক্কা মদিনায় ঘুরে বেড়াই। কথা বলেন ঠিক কি না? এরপরে আসেন, আল্লাহ যদি এখানে থেমে যেত, আয়াতের তাৎপর্য বুঝবেন আপনারা। আয়াতের শুরুতে আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলি, তারা সত্যিকারের মুমিন। কারা সত্যিকারের মুমিন? যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, শুধু তাই নয়, রসুলের প্রতি ঈমান এনেছে। সুবহানাল্লাহ। এখন যদি আয়াতটা এখানে শেষ হয়ে যেত, আমার আর কোনো আলোচনা ছিল, আর কোনো বয়ান ছিল? কিন্তু এখানে আয়াতটা আল্লাহ তাআলা শেষ করে নাই। সূরা হুজরাত খুলে দেখবেন পনেরো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন ওয়াজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান এনেছে, ঠিক আছে, ঈমান আনার পরে বসে থাকলে চলবে না। যারা আল্লাহর পথে জান এবং মাল দিয়ে জিহাদ করবে তারাই হলো সত্যিকারের মুমিন। আল্লাহু আকবার। জাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার গোলাম, ও আমার কলিজার টুকরা বান্দারা, তোমাদেরকে জাহান্নামে পোড়ানোর জন্য আমি আল্লাহ তাআলা বানাই নাই, তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা এত সুন্দর করে বানাই নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সব থেকে সৃষ্টিকুলের ভিতরে সুন্দর করে বানিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মুসলমানের দল, ও আমার বান্দারা, তোমাদেরকে আমি সুন্দর আকৃতি দিয়ে বানিয়েছি, তোমাদেরকে আমি সুন্দর করে বানিয়েছি, তোমাদের মুখমণ্ডলগুলো আমি কত সুন্দর করে সেট করে দিয়েছি, এত আদর করে তোমাদেরকে বানিয়ে তোমরা মনে করতেছ আমি তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য, ওই আগুনে পোড়ানোর জন্য বানিয়েছি। না না বান্দা, আমি তোমাদেরকে জান্নাতের মেহমানখানা বানিয়ে রেখেছি। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আমাদেরকে বললেন, তোমরা যদি সত্যিকারের মুমিন হতে চাও, তোমরা যদি সত্যিকারের ইমানদার হতে চাও, তোমরা যদি প্রকৃত আমার গোলাম হতে চাও, তোমরা যদি প্রকৃত রাসূলের উম্মত হতে চাও, অবশ্যই আমার আল্লাহর এবং রাসূলের প্রতি ঈমান আনার পরে তোমরা বসে থেকো না। তোমরা তোমাদের জান, তোমাদের মাল দিয়ে তোমরা কি করো, আমার রাস্তায় জিহাদ করো। আল্লাহু আকবার। অনেকে নামাজ পড়ে, অনেকে রোজা রাখে, অনেকেই বিরাটভাবে দান সদকা করে, কিন্তু আল্লাহর রাস্তায় জিহাদের কথা বললেই বলে হুজুরা শুধু পাইয়েছে জিহাদ আর জিহাদ। কথা বলেন ঠিক কিনা? এটা কি হুজুরা পেয়েছে নাকি আল্লাহ দিয়েছে? কে দিয়েছে বলেন? এখন একটু সময় এসেছে, শেখ হাসিনা পলি গিয়েছে, তারপরে হুজুরদের আর কোনো কথাই নেই, শুধু জিহাদ আর জিহাদ, আল্লাহর রাস্তায় শুধু জিহাদ করো, জিহাদ করো। আরে মিয়া, জিহাদ করার কথা কি হুজুর বলে না আল্লাহ বলে? কে বলে বলেন? আল্লাহ বলে। আল্লাহ যদি আলোচনা করে, আমি যদি সেটাকে রিপিট করি, এ দোষ কি আমার না আল্লাহর? এই কথা বলে না, মনে হয় আমার আলোচনা বোঝা যায় না নাকি? আল্লাহর কি কোনো দোষ হতে পারে? বান্দার জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ এটা তো বান্দার থেকে তার স্রষ্টা জানে। কথা বলেন ঠিক কি না?
যে সৃষ্টি করেছেন সে আমাদের থেকে কম বোঝে নাকি? আমাদের থেকে কম বোঝে? বেশি বোঝেন কে? সব থেকে বড় জ্ঞানী কে? আল্লাহ। আল্লাহ জানে বান্দা তুমি কোনটা করলে তোমার জন্য ভালো হবে, তুমি কোনটা করলে তোমার জন্য খারাপ হবে। এই জন্যই তো আল্লাহ তাআলা আদেশ নিষেধ কোরআনুল কারীমে দিয়ে দিয়েছেন, আমাদেরকে একটা ক্যাটালগ দিয়ে দিয়েছেন। বলেন তো, আমরা এই মোবাইল কেনার সময় এই মোবাইলের ভিতরে ছোট্ট একটা বই থাকে কি থাকে না? বই থাকে, আপনারা দেখেছেন? শুধু এই মোবাইল না, এই যে আমি যেই মাইকটা দিয়ে কথা বলতেছি, এই মাইকটা কেনার সময় কিন্তু মাইকের খোলের ভিতরে একটা কি ছিল? ছোট্ট একটা ক্যাটালগ, একটা বই ছিল। এই যে ক্যামেরা দিয়ে ভিডিও হচ্ছে, এই ক্যামেরা কেনার সময়ও কিন্তু ছোট্ট একটা ক্যাটালগ, ছোট্ট একটা বই ছিল। কেন ছিল জানেন? ওই বইটার ভিতরে লেখা আছে এই ক্যামেরাটা যে তৈরি করেছে, এই মাইকটা যে তৈরি করেছে, এই মাইকের ভিতরে কি আছে না আছে, কীভাবে মাইকটা চালাতে হবে, কতটুকু জোর দিলে ইউনিট কাটবে না, কতটুকু আস্তে দিলে সুন্দরভাবে পরিচালনা করা যাবে, সবগুলো ওই ক্যাটালগের ভিতরে লেখা থাকে। কথা বলেন ঠিক কিনা? এখন ওই ক্যাটালগ দেখে দেখে যদি আমরা এইগুলো চালাই, বলেন তো এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে নাকি? নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আমরা যদি ক্যাটালগ বাদ দিয়ে কেউ কিছু জানলো না, বলেন তো আমি যদি আমার মজ্জিন সাহেবকে বলি, মজ্জিন সাহেব হুজুর আপনি এই ক্যামেরা দিয়ে একটু ভিডিও করে দেন তো, ও সাঁতার নষ্ট করে ফেলবে। কথা বলে ঠিক কিনা? কারণ কি? ও ক্যাটালগ সম্পর্কে ওর ধারণা নাই। ঠিক হুবহুব একই রকম আল্লাহ তাআলা আমাদের জীবনের জন্য একটা ক্যাটালগ দিয়ে দিয়েছেন। ও মুসলমানের দল, তোমাদের জন্য একটা গাইড বুক, একটা ক্যাটালগ দিয়ে দিলাম। এই ক্যাটালগ অনুযায়ী যদি তোমরা নিজেদের জীবনযাপন করতে পারো, তোমাদের ইমানটা ঠিক থাকবে, তোমরা প্রকৃত মোমেন হতে পারবা, তোমরা প্রকৃত ইমানদার হতে পারবা। আর যদি ক্যাটালগের বাইরে তোমরা চলাফেরা করো, নিজেদের মন গড়া মতবাদ দিয়ে, নিজেদের মন গড়া আইন দিয়ে দেশ, সমাজ, রাষ্ট্র, আমাদের পরিবার চালাতে যাও, তোমাদের পরিবারগুলো ধ্বংসের মুখে চলে যাবে, তোমাদের সমাজগুলো ধ্বংসের মুখে চলে যাবে, তোমাদের দেশগুলো ধ্বংসের মুখে চলে যাবে, তোমরা নিয়ন্ত্রণ হারিয়ে দেউলিয়া হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সমাজের ভিতরে চোর বেড়ে যাবে, সমাজের ভিতরে ডাকাত বেড়ে যাবে, সমাজের ভিতরে এরকমভাবে চাঁদাবাজ বেড়ে যাবে। আর আল্লাহর কোরআনুল কারীমের আয়াত অনুযায়ী, আল্লাহর কোরআনুল কারীম দিয়ে যদি আমরা দেশ সমাজ চালাই, আমরা আমাদের পরিবার চালাই, আমাদের দেশের ভিতরে, আমাদের সমাজের ভিতরে, আমাদের রাষ্ট্রের ভিতরে সুখ শান্তি বিরাজমান করতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআনুল কারীমের আইন অনুযায়ী যদি দেশ চালানো যায়, কোরআনুল কারীমের আইন অনুযায়ী যদি সমাজ রাষ্ট্র ব্যবস্থাপনা চালানো যায়, অবশ্যই আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আমাদের জন্য রহমত আর বরকত নাজিল করতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের ঈমান আনতে হবে কার পরে? তারপরে কার? রসুল এবং আল্লাহর প্রতি ঈমান আনার পরে আমাদের বসে থাকলে চলবে না, আমাদের কি করতে হবে? আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিয়েছেন, কি দিয়েছেন বলেন? রিজিক দিয়েছেন, ওয়ামিম্মা রাযাকনাহুম আল্লাহু আকবার। এইটা কোন সূরায় আছে আপনারা জানেন নাকি? এটা আছে সূরা বাকারার একেবারেই প্রথমের দিকে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ও বান্দা তোমাদেরকে যে রিজিক আমি দিয়েছি কার রাস্তায় ব্যয় করো? কার রাস্তায় ব্যয় করো বলেন? কাউকে দিলাম দশ টাকা, আছে না নাই? দিন শেষে কেউ দশ টাকা নিয়েও বাড়িতে ঢোকে, আছে না নাই বলেন? আবার দিন শেষে কেউ একশো টাকা নিয়েও বাড়িতে ঢোকে, আবার দিন শেষে কেউ এক লক্ষ টাকা নিয়েও ঢোকে। শুধু তাই নয়, আবার দিন শেষে কেউ দশ লক্ষ টাকা নিয়েও ঢোকে। আল্লাহ তাআলা বলেন, কাউকে বানালাম ভ্যান চালক, কাউকে বানালাম ব্যবসায়িক, কাউকে বানালাম দোকানদার, কাউকে বানালাম ইমাম, কাউকে বানালাম মুয়াজ্জিন, কাউকে বানালাম কামলা, কাউকে বানালাম দিনমজুর, আছে না নাই বলেন? আমি যাকে যে অবস্থায় রেখেছি, যাকে যতটুকু রিজিক দিয়েছি, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তা থেকে কার রাস্তায় ব্যয় করতে হবে বলেন? আমি যাকে যতটুকু রিজিক দিয়েছি তা থেকে আমার রাস্তায় খরচ করো। এ কথা কার? আমার না আল্লাহর? এ কথা আমার না আল্লাহর? যদি আল্লাহর হয়ে থাকে, আল্লাহ তাআলা আমাদের রিজিক দিয়েছেন, তা থেকে আমরা আল্লাহর রাস্তায় কি করব? ব্যয় করব। আল্লাহ তাআলা সে কথা এখানে বলছেন, যারা প্রকৃত মুমিন, যারা সত্যিকারের ইমানদার, তারা যদি প্রকৃত মুমিন আর ইমানদার হতে চায়, অবশ্যই আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান আনতে হবে। এখানেই থেমে গেলে চলবে না। আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো নির্দেশনা পথে জান এবং মাল দিয়ে আমাদেরকে জিহাদ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ তাআলা বলেন লাস্টে এরাই হলো সাচ্চা লোক, এরাই হলো সাচ্চা মুমিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে সাচ্চা মুসলমান, সাচ্চা মুমিন, সাচ্চা ইমানদার হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা তার পরের আয়াতে বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলু ফি সাবিলিত তাগুতি ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা যাঈফা। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছো, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতেছো জান এবং মাল দিয়ে, সূরা নিসার ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমান এনেছো, যারা ঈমান এনেছো তারা আল্লাহর পথে লড়াই করে। যারা ঈমান এনেছে অবশ্যই কার পথে লড়াই করে? আল্লাহর পথে লড়াই করে। দেখবেন দল দুইটা, কয়টা দল হচ্ছে? দুইটা। একটা দুনিয়ার ক্ষমতার লোভে, কিসের লোভে? দুনিয়ার ক্ষমতার লোভে। দুই নম্বর দল দেখবেন আল্লাহর দিন কায়েম করতে চায়। পার্থক্য আছে না নাই?
দল কয়টা?
দল কয়টা?
দুইটা। একটা হলো সংসদে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চায়, কোরআনুল কারিম নিয়ে যেতে চায়, সমাজের ভিতরে নামাজ বাধ্যতামূলক করতে চায়, সমাজের ভিতরে জিনা ব্যভিচার ধ্বংস করতে চায়, মিথ্যা এভাবে চাঁদাবাজ বন্ধ করতে চায়।
একটা হলো সংসদে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চায়, কোরআনুল কারীম নিয়ে যেতে চায়, সমাজের ভিতরে নামাজ বাধ্যতামূলক করতে চায়, সমাজের ভিতরে জিনা ব্যভিচার করতে চায়, মিথ্যা চাঁদাবাজ বন্ধ করতে চায়।
এরকম দল আমাদের মনে হয় নেই?
এরকম দল আমাদের
আছে? আছে না নাই? আছে। দল হচ্ছে দুইটা, একটা হলো সংসদে কোরআনের আইন চাই, আর দুই নম্বর দল হলো বামপন্থী, যারা নিজেরা ক্ষমতায় যেতে চায়, ক্ষমতায় গিয়ে তারা এরকমভাবে সমাজের মানুষদের কাছে, দেশের মানুষের উপরে রাজত্ব করতে চায়, মানে জনগণের মালিক হতে চায়।
দল হচ্ছে একটা হলো কোরআনের আইন চাই, আর হলো বামপন্থী, যারা নিজেরা ক্ষমতায় যেতে চায়, ক্ষমতায় গিয়ে তারা সমাজের মানুষদের কাছে, দেশের মানুষের উপরে রাজত্ব করতে চায়, মানে মালিক হতে চায়।
কিন্তু মালিককে মালিককে বলেন আল্লাহ।
মালিককে মালিককে বলেন আল্লাহ তাআলা আমানু
আল্লাহ তাআলা সে কথাই বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমান এনেছে একদল মানুষ, তারা হলো আল্লাহর পথে লড়াই করে। কার পথে লড়াই করে? আল্লাহর পথে লড়াই করে। আরেক দল মানুষ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আরেক দল মানুষ যারা কুফরি করেছে, শুধু তাই নয়, তারা তাগুতের পথে লড়াই করে। কিসের পথে লড়াই করে বলেন? তাগুতের পথে লড়াই করে। শুধু তাই নয়, ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা আল্লাহর পথে লড়াই করে, আর যারা তাগুতের পথে লড়াই করে অবশ্যই অবশ্যই তারাই হলো তারা শয়তানের পক্ষে লড়াই করে। কিসের পক্ষে লড়াই করে বলেন? শয়তানের পক্ষে লড়াই করে। ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা, শয়তানের পক্ষে যতই লড়াই করো, শয়তানের আইন যতই বাস্তবায়ন করতে চাও, আল্লাহ তাআলা বলেন কায়দা শাইতানি কানা দাঈফা, অবশ্যই অবশ্যই শয়তানের আইন, শয়তানের চক্রান্ত বড়ই দুর্বল। ওই আইন কোনোদিন বাস্তবায়ন হবে? ওই আইন কোনোদিন সংসদে যাবে না। যাবে কোন আইন? আজ হোক, কাল হোক, পরশু হোক, একদিন না একদিন কোরআন আইন আমাদের সমাজে বাস্তবায়ন হবেই হবে। এ কথা আমার না আল্লাহর, এ কথা চিরন্তন সত্য। ও মুসলমান, তোমরা মেনে নাও। কারণ কি? সূরা নিসার ভিতরে আল্লাহ তাআলা বলছেন, তারা ঈমান এনেছে, তারা লড়াই করে কার পরে? আল্লাহর পথে লড়াই করে। আর আরেক দল মানুষ তারা নিজেদের ক্ষমতা বাস্তবায়ন করতে চায়, জনগণের মালিক হতে চায়, জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খাইতে চায়। কথা বলেন ঠিক কিনা? কাঁঠাল ভেঙে আটিগুলা ফেলেতে চলে যেতে চায়। কিন্তু আল্লাহ তাআলা বলছে শয়তানের চক্রান্ত অতি দুর্বল, ওদের আইন কোনোদিন বাস্তবায়ন হবে না, ওদের স্বপ্ন কোনোদিন পূরণ হবে না, কারণ আমি আল্লাহ তাআলা দিনকে বিজয় করে দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিন কায়েমের আন্দোলনের সাথী বানায় নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ইমানের সাথে চলার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তাহলে পরে আমরা বুঝলাম কি, যারা ইমান এনেছে তাদের বসে থাকলে চলবে?
ইমানের দাবি যারা করে তাদেরকে বসে থাকলে চলবে না, মাঠে ময়দানে কাজ করতে হবে। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, কারোর কিছু বলবো না, যা হসে হোক গা, এরকম বললে কি ইমানের দাবি করা যাবে? যাবে না। ইমানের দাবি করতে হলে জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করতে হবে। এই কথা কি আমার না আল্লাহর? যদি আল্লাহর হয়ে থাকে এই কথার উপরে আমরা আমল করবো তো ইনশাআল্লাহ। কারা কারা করবো দু হাত দেখাই দিই তারা তারা। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকল বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো গফুর, আল্লাহ তো গফফার, আমাদেরকে মাফ করার জন্য বসে আছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কি রহমান নয়? আমরা ডাকি কাকে? আমরা ডাকি কাকে?